এই যে এই লোকগুলা ইটালির সমাজটা নষ্ট করতেছে, খুব ভালো করে খেয়াল করে দেখেন। হ্যাঁ, এখানে মদ খায়া, মদের বোতল নিয়ে ভাঙ্গা ভাঙ্গি ভাইরা বাড়ি ইত্যাদি। এখানে কালচারটা অনেক ভালো না আর খারাপও না, এইটা বলতেছি না। এখানে অ্যাভেলেবেল আরবিয়ান এরকম করে, পাশে আমাদের বাঙালিও আছে, নাই যে তা না, কিন্তু এগুলি করাটা আমাদের মুসলমানের জন্য অনেক ক্ষতি এবং অনেক নিন্দনীয়। এখানে যদি আমরা সিটি কর্পোরেশনে যাই কোনো কাজের জন্য, মুসলমান সে যে ভালো ব্যবহার করি, ওরা হাসে, ওরা হাসে হাসে আর বলে যে তোমরা মুসলমান তো এরকম এরকম করো, হ্যাঁ তোমরা নামধারী মুসলমান। এইগুলি আসলে শুনলে অনেক কষ্ট হয়, খারাপ লাগে। এখানে বসে থাকে এই নিয়ে অনেক ইটালিয়ানরা হাসাহাসি করে, কিন্তু আমাদের আমরা যারা ভাষা কম বেশি জানি বুঝি, তাদের কাছে তাদের কাছে অনেক হ্যাঁ খারাপ লাগে। আর কিছু বাঙালি আছে আইসা ওই মদের বোতল হাতে নিয়ে, হ্যাঁ আমরা যে মুসলমান, আমরা যে আমাদের আমাদের জাতি যে মুসলমান জাতি, আমরা আমরা একটা ধর্ম নিয়ে যে আছি, ওটার কোনো খেয়াল না, এভাবে চলাফেরা করি। আমি অনুরোধ করব আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন বা শুনতেছেন, আল্লাহর হস্তে এই পথ এই পথ ছেড়ে দিয়ে ভালো পথে আসেন। এই যে দেখেন কালো হ্যাঁ মুসলমান, হ্যাঁ মদ ক্যাশটা আল হয়ে গেছে গা। এটা পিছনেরটাও হুম কালো মদ ক্যাশটা আল হয়ে গেছে গা। আরও দুইটা ওইখানে আছে, হ্যাঁ ওইখানে দেখা যাচ্ছে আমার গাড়ির উপরে দেওয়া। হ্যাঁ এই অবস্থা। তা আমি বলতে চাচ্ছি এটাই যে আমরা হুম আমরা আসলে যে মুসলমান ইউরোপে এসে আমরা ভুলে যাই। হ্যাঁ আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আল্লাহর কাছে দোয়া করি। সারা বিশ্বের যত মুসলমান হয় তাদের জন্য আমরা সবাই সবার জায়গা থেকে দোয়া করি।